সরকারিভাবে মাত্র 44,850 টাকায় বিদেশে অসংখ্য কর্মী নিয়োগ দেওয়া হয়েছে বিভিন্ন পদে। পদের নাম কুক, রাঁধুনি, ডিশওয়্যার, এটা রাঁধুনি, কিচেন হেল্পার, ওয়েটার রেস্টুরেন্টে, নির্মাণ শ্রমিক কনস্ট্রাকশন সেক্টরে, মেশিন অপারেটর গার্মেন্টস সেক্টরে, তারপর গ্রাস কাটার, তারপর welder, glass maker, fabricator garments সেক্টরে। এ সকল সেক্টরে বেশ কয়েকটি job circular দেওয়া হয়েছে। এখানে আপনারা সকলে আবেদন করতে পারবেন। এটা শুধু BANGLADESH সরকারের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে এত কম খরচে বিদেশ যেতে পারবেন, ঠিক আছে? তখন আমরা আবেদন প্রক্রিয়া হাতে কলমে দেখিয়ে দেব, আপনি কম খরচে কিভাবে যেতে পারবেন সকল বিষয় আমরা এখন জানিয়ে দেব। তো আপনারা ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে কিভাবে কম খরচে বিদেশ যাওয়া যায়, এজন্য আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে আপনারা যেতে পারবেন কম খরচে, ঠিক আছে? তখন আমরা আবেদন প্রক্রিয়া দেখিয়ে দিতেছি। তো যারা কোনো কাজ জানেন না, একেবারে কোনো কাজের বিষয়ে আপনাদের কোনো জ্ঞান নেই, বিশেষ করে বিভিন্ন গ্রাম অঞ্চলের বিভিন্ন ভাইয়েরা আছেন যেখানে আমাদের TTC রয়েছে BANGLADESH এর সকল জেলায়, তাদেরকে আমরা এ বিষয়ে সাহায্য করতে চাই যে আপনারা খুব সহজে কম খরচে প্রশিক্ষণ নিয়ে বিদেশ যেতে পারবেন। এই যে আমাদের Basic IT School এ TTC র এই চ্যানেলে, এখানে একটাই মাত্র Basic IT School channel আছে BANGLADESH এর নতুন এটা কার্যক্রম শুরু হয়েছে অনলাইনে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রশিক্ষণ শেষে সরকারিভাবে বিদেশ যেতে পারবেন। এখানে আপনারা আপনারা জেলার নাম, আপনার আপনার ঠিকানা সুন্দর করে কমেন্টে লিখে দেবেন, তাহলে আমাদের টিম আপনার সাথে যোগাযোগ করে প্রশিক্ষণ দিয়ে ফ্রিতে বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দিবেন, শুধু সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে, ঠিক আছে? আপনার জেলার নাম, সকল তথ্য আপনি কমেন্টে লিখে দেবেন বা হোয়াটসঅ্যাপে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, সরকারিভাবে সকল তথ্য আপনি জেনে নেবেন। তখন আমরা আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করি। দেখতে পাচ্ছেন বিদেশি নিয়োগ, এটা বোয়েসেল সরকারি এম্বাসি। তো আপনারা বিদেশ যেতে হলে আপনাদেরকে কিন্তু 3 দিনের একটা PDO ক্লাস গ্রহণ করতে হয়। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি সরকারিভাবে বিদেশ যান বা বেসরকারিভাবে বিদেশ যান, আপনি যেভাবেই বিদেশ যান না কেন আপনাকে PDO ক্লাস গ্রহণ করে BMET SMART CARD সংগ্রহ করে তবেই বিদেশ যেতে হবে, ঠিক আছে? আর এই PDO ক্লাস BANGLADESH এর সকল জেলায় TTC তে এটা গ্রহণ করতে হয় বাধ্যতামূলক। তো যারা TTC তে PDO ক্লাস গ্রহণ করতেছেন আপনাদের জন্য শুভকামনা রইল, আপনারা খুব শীঘ্রই BMET SMART CARD পাবেন। আপনাদের যে কোনো প্রয়োজনে যে কোনো প্রশ্ন থাকলে সরাসরি কমেন্টে লিখে দেবেন বা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা ইতিমধ্যে বিদেশ গেছেন PDO ক্লাস গ্রহণ করে, আপনাদের সাথে ম্যাক্সিমাম পার্সনের সাথে আমাদের যোগাযোগ হচ্ছে, আপনারা ভালো আছেন এবং আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল BANGLADESH সরকারের পক্ষ থেকে।
তো BANGLADESH সরকার আপনারা রেমিটেন্স যোদ্ধা আপনাদেরকে নিয়ে কাজ করে যাচ্ছেন। আপনারা রেমিটেন্স যোদ্ধা আপনাদেরকে কম খরচে বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন সরকারি এম্বাসি ব্যবস্থার মাধ্যমে। তখন আমরা আবেদন প্রক্রিয়া দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমরা বিদেশি নিয়োগ, এখানে অসংখ্য job circular রয়েছে, বিশেষ করে রাঁধুনি, ওয়েল্ডার সহ। এখন আমরা জাস্ট বিস্তারিত আলোচনা করব আবেদন প্রক্রিয়া নিয়ে। এখানে বিস্তারিততে আমরা টাচ করব, টাচ করলে আমাদের সামনে job circular টা এভাবে চলে আসবে। তো এটাকে আমরা এখন বুঝিয়ে দিচ্ছি, এটাকে একটু জুম করে নিচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। বোয়েসেল নৈতিক, নিরাপদ ও সাশ্রয়ী বিদেশ গমন নিশ্চিত করে। এখন আমরা তারিখটি দেখে নিব। আজকে এই যে দেখতে পাচ্ছেন 10 ডিসেম্বর 2024 আজকে job circular টি দেওয়া হয়েছে। একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা circular এ প্রায় 25টা পদে পোস্ট এ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। প্রায় অসংখ্য কর্মী নেওয়া হবে, বেতনও ভালো পরিমাণে। বয়স হতে হবে 18 থেকে 45 বছর এর ভিতরে। 50 বছর হলেও আবেদন করা যাবে। 18 থেকে 55 বছর বা 50 বছর হলেও আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে? এর অধিক হলে। তো এখন বোয়েসেলের মাধ্যমে বিদেশে নিম্নোক্ত কোম্পানিতে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। পুরুষ কর্মী। এখানে আবেদনের শর্তাবলী, এখানে কোম্পানির নাম হচ্ছে পারসেন্স নুরুল ইন্সুরেন্স। এটা একটা বিদেশি ভাষায় লেখা। অনেকে ফোন করে জিজ্ঞেস করেন এই কোম্পানিটার নামটা আমরা ঠিক বুঝতে পারতেছি না। এখানে নাম ম্যাক্সিমাম যেহেতু বিদেশের কান্ট্রি, বিদেশের দেশ, এখানে বিদেশি ভাষায় লেখা থাকে ওনাদের কোম্পানির নাম। তবে এখানে পদের নাম ইংরেজিতে লেখা আছে। এটা সবাই BANGLADESH, পাকিস্তান, ইন্ডিয়া সহ সকল কান্ট্রির মানুষ এই ভাষাটা বুঝতে পারে, ইংরেজি ভাষা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। পদের নাম দেওয়া আছে গ্রাস কাটার, মানে ঘাস কাটা। বড় বড় কোম্পানির বড় বড় প্রতিষ্ঠান দেখবেন ওনাদের ফিল্ডে বড় বড়, যেমন BANGLADESH সরকারের সরকারি বড় বড় প্রতিষ্ঠান TTC রয়েছে মাঠে, বা যুব উন্নয়ন বা বড় বড় প্রতিষ্ঠানে দেখবেন ওনারা মাঠে সুন্দর গ্রাস আছে, ঘাস আছে, দুব্বা ঘাস যাকে বলা হয়, ওটাকে কাটতে হয়, কেটে সুন্দর সাইজ করে রাখতে হয়। বা ফুলের বাগান আছে, সেখানে সাইজ করে রাখতে হয়। গ্রাস কাটার কাজ মূলত এই কাজটা, ঠিক আছে? এবং এখানে এই কোম্পানির এই পদে বেতন দেওয়া হবে আপনাকে $600, মানে বিএনডি, প্রায় আপনাকে 70,000 থেকে 90,000 টাকার ভিতরে শুধু বেতন, এটা থাকা খাওয়া কিন্তু কোম্পানির। তো বয়স হতে হবে 18 থেকে 45 বছরের ভিতরে। কোম্পানির নাম Al Baraka aluminium welding services enterprise. এটা কিন্তু ওয়েল্ডিং সেক্টর, এখানে গার্মেন্টস সেক্টর রয়েছে। এই পদের নাম হচ্ছে ওয়েল্ডার। বেতন দৈনিক 20 বিএনডি, মানে 2000 টাকা দৈনিক বেতন, 2 থেকে 2500 টাকার মধ্যে।
পদের নাম ফেব্রিকেটর গার্মেন্টস সেক্টর, বেতন দৈনিক 2000 টাকা প্লাস। পদের নাম গ্লাস মেকার, বেতন 2000 টাকা প্লাস। এটা গ্লাস মেকার, ঠিক আছে, গ্লাস মেকার হলো বড় বড় গ্লাসের প্রতিষ্ঠান রয়েছে, দেখবেন বড় বড় বর্তমান যুগ, স্মার্ট যুগ, বড় বড় দালান কোঠা বা কনস্ট্রাকশন সেক্টরে ম্যাক্সিমাম বাড়ি ঘরে কিন্তু এখন গ্লাস দেওয়া হয়। এই গ্লাস মেকার না গ্লাসগুলো কিভাবে তৈরি করবেন এখানে আপনাকে কাজ করতে হবে। আবেদনের শর্তাবলী, আপনাকে দৈনিক 8 ঘন্টা ডিউটি করতে হবে, ওভারটাইম বিদেশের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে, থাকা কোম্পানি বহন করবে, খাবার কর্মী বহন করবে। এখানে একটা কথা আছে, আপনারা ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে খাবার কেন কোম্পানি বহন করবে না। এখানে একটা কথা হলো, ওই কোম্পানিতে, BANGLADESH এর একটা বড় কোম্পানিতে দেখবেন বিভিন্ন দেশের বা বিভিন্ন এলাকার, বিভিন্ন জেলার, বিভিন্ন উপজেলার এবং বিভিন্ন ধর্মাবলম্বীর ব্যক্তি থাকে, কাজ করে কোম্পানিতে। তো বড় বড় প্রতিষ্ঠানে বিদেশের মাটিতে বিভিন্ন কান্ট্রি, BANGLADESH, ইন্ডিয়া, পাকিস্তান সহ বিভিন্ন কান্ট্রির কিন্তু কর্মীরা এখানে কাজ করে। তো এক এক দেশের এক এক ভাষা, কালচার, এক এক ধর্ম, এই জন্য এখানে সকলের খাবার কিন্তু এক না। যেমন কোম্পানি যদি মুসলিম বেশি হয়ে থাকে, সেখানে যে গরুর মাংস রান্না করে, জাস্ট উদাহরণ হিসেবে বলি, খাবারটা কর্মীকে বহন করতে হবে। তাহলে আপনাকে দৈনিক 100 থেকে 150 টাকা খরচে আপনি বাংলা টাকায় খেতে পারবেন, ভালো মানে। বিমান ভাড়া কোম্পানি বহন করবে, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধাদি সহ সকল তথ্যাদি মানে সকল যাবতীয় খরচ সরকার বা ওই দেশের শ্রম অনুযায়ী প্রযোজ্য হবে। আপনাকে প্রতিটি পদের বিপরীতে প্রাপ্ত চাহিদার 5 গুণ আবেদন করার পর লিঙ্ক স্বয়ংক্রিয়ভাবে, এটা কিন্তু খুবই একটা ইম্পর্টান্স, আপনাকে আমি সাজেস্ট করবো আপনি যদি সরকারিভাবে কম খরচে বলতে গেলে ফ্রিতে বিদেশ যেতে চান, তাহলে আমাদের আপডেট পাওয়ার সাথে সাথেই আপনি আবেদন করার চেষ্টা করবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের ফোন নাম্বার এবং দয়া করে বিশেষ করে কমেন্টে আপনার সকল মন্তব্য লিখে দেবেন, আমাদের টিম সাথে সাথে রেসপন্স করবে। এই তারিখের ভিতরে আপনাকে আবেদন করার অনুরোধ করা হলো। ইন্টারভিউর সময় আপনাকে যা যা নিতে হবে, সিভি নিতে হবে, PASSPORT সাইজের PASSPORT নিতে হবে, অভিজ্ঞতা সনদ থাকলে নিতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের বসিলার সার্ভিস চার্জ 44,850 টাকা। অনেকে এই টাকা ব্যতীত অন্য টাকা খরচের প্রয়োজন নেই, এটা অনলাইনে সরকারি ব্যাংকে দিতে হবে যখন আপনার ফিস আসবে। এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনারা কিন্তু বলেন যে আমার অভিজ্ঞতা সনদ নেই, অভিজ্ঞতা আছে বাট সনদ নেই। আমাদের ttc তে 3 দিনের PDO ক্লাস, সরি RPL প্রশিক্ষণ রয়েছে, সেখানে আপনারা এই প্রশিক্ষণ দিয়ে আপনি যেহেতু কাজ জানেন ওই কাজের উপর 3 দিনের একটা প্রশিক্ষণ নিয়ে সার্টিফিকেট নিতে পারবেন, এই ব্যবস্থা রয়েছে। এজন্য আপনাকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আমরা সরকারিভাবে অভিজ্ঞতা সনদ আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা করব। এটা খুব শীঘ্রই আমাদের ডিসেম্বর মাসের ভিতরে আপনি আলোচনা করবেন আমাদের সাথে। আপনার নিকটস্থ প্রতিষ্ঠান থেকে আমরা অভিজ্ঞতা সনদ ফ্রিতে আপনাদের পাওয়ার জন্য ব্যবস্থা করে দেব, আমাদের টিম ব্যবস্থা করে দেবে। এজন্য কমেন্টে আপনার মন্তব্য বা লিখে দেবেন।
তো এখন দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে BMET অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষতা সম্পন্ন কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। বিদেশে কর্মী নিয়োগ প্রক্রিয়ায় বোয়েসেলের কোনো এজেন্ট, সাব এজেন্ট, প্রতিনিধি, শাখা অফিস নেই। আমাদের কোনো সাব এজেন্ট বা দালাল কর্মী নেই। PASSPORT অফিসে গেলে দেখবেন দালালদের দূরত্ব, যেখানে যাবেন দালালদের দূরত্ব। তো এদেরকে খপ্পরে পড়ে পরে আমাদের সাথে আপনারা বলেন যে আমাদের এই টাকা এখানে খোয়া গেছে, এরকম করবেন না, ঠিক আছে? এজন্য সরকার দায়ী থাকবে না। তো আমরা নেক্সট circular এ এখানে আছে অসংখ্য job circular, প্রায় কয়েকটা কোম্পানিতে কয়েকটা পদে কর্মী নিয়োগ দেওয়া হবে। আপনাদের কিছু জানার থাকলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ফর এনি টাইম। তো নেক্সট circular এ পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল নৈতিক নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। পদের নাম কুক মানে রাঁধুনি, বেতন মাসিক 48,000 টাকা প্লাস, বয়স হতে হবে 18 থেকে 40 বছরের ভিতরে। পদের নাম ওয়েটার্স, এটা রেস্টুরেন্ট বিষয়, বেতন দৈনিক 600 BND, ওই দেশি প্রায় 70 থেকে 80 হাজার টাকার ভিতর পড়ে যাবে। পদের নাম রেস্টুরেন্টের ডিশ ওয়্যার, ডিশ ওয়্যার তো বুঝতেই পারছেন, বড় বড় ডিশের এটা ওয়াশার, ডিশ ক্লিন করতে হয়। বেতন দৈনিক 600 BND। পদের নাম টেকনিশিয়ান, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টেকনিশিয়ান পদ, বেতন দৈনিক 1600 টাকা, বয়স হতে হবে 18 থেকে 40 বছরের ভিতরে। পদের নাম মেকানিক, গাড়ির মেকানিক, তারপর অন্যান্য ওই যে মোটর ওয়েল্ডিং মেকানিক আছে এরকম। ওয়েল্ডার, এটা ওয়েল্ডারের চাহিদা সবচেয়ে বেশি, পদের নাম ওয়েল্ডিং সেক্টর। পদের নাম ফার্ম লেবার, পদের নাম বুরু। এখানে বয়স হতে হবে 20 থেকে 45 বছরের ভিতরে। ফার্ম লেবার, এটা হচ্ছে বড় বড় যে ফার্ম আছে, গরু ফার্ম বা agro farm, poultry farm, hatchery, এসব জায়গায় কাজ করতে হয় এই কাজটা। বয়স হতে 20 থেকে 45 বছরের ভিতরে। বুরু পদের নাম, বয়স হতে হবে 25 থেকে 35 বছরের ভিতরে। বুরু ওই দেশি ভাষা, এটা একটা সুপারভাইজারের সেক্টরের মতো কাজ, ঠিক আছে। আপনাকে দৈনিক 8 ঘন্টা ডিউটি করতে হবে, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া বিশেষ করে এই যে ফার্ম লেবারের ক্ষেত্রে কোম্পানি বহন করবে, কেননা বড় বড় ফার্ম বিভিন্ন দূর দূর দূরান্তে হয়ে থাকে, সেখানে কর্মীকে থাকা খাওয়া কোম্পানি বহন করবে। বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, তারপর মেডিকেল বীমা, অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে বিদেশের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। আপনাকে এই তারিখের ভিতরে আবেদন করতে হবে। আবেদন করে সাথে সাথে আমাদেরকে জানিয়ে দিবেন, তাহলে আমরা যতটা পারি আপনাকে সাহায্য করবো যে কোনো বিষয়ে। আপনার জেলার নাম সহ আপনার বিস্তারিত আপনি কমেন্টে লিখে দিবেন, তাহলে আমাদের টিম আপনাকে সাহায্য করবে যে কোনো প্রয়োজনে। আবেদনের লিঙ্ক brms.boesl.gov.bd এখানে দেওয়া আছে।
বিআরএমএস পোর্টালে অনেক সময় আবেদন করতে সমস্যা হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের টিম আপনাকে সাহায্য করবে যে কোনো প্রয়োজনে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে বোয়েসেলের ওয়েবসাইট বিদেশি নিয়োগ, এখানে কিন্তু বিভিন্ন পদ এ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন না করে আপনি কখনোই বিদেশে যেতে পারবেন না, যেহেতু এটা সরকারিভাবে যেতে হয়। আমাদের দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কর্মী যাচ্ছেন ওনারা, এই যে এখানে যাচ্ছে বিদেশে বোয়েসেলের মাধ্যমে, সরকারি এম্বাসির মাধ্যমে, ঠিক আছে। তো যে কোনো সেক্টরে, যেমন সরকারি হাসপাতাল, বেসরকারি হাসপাতাল রয়েছে। সরকারি হাসপাতালে আমাদের এমবিবিএস ডক্টররা আপনাদেরকে ভিজিট করেন মাত্র 10 টাকা টিকিট কেটে। বেসরকারিভাবে আপনাকে ওই ডক্টরই তার চেম্বারে 1000 টাকা দিয়ে টিকিট নেয়। তো কম খরচে মাত্র 44,850 টাকায় বিদেশ যাওয়ার উদাহরণ এটাই। কারণ আপনারা ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে 44,850 টাকায় কিভাবে বিদেশ যাওয়া যায়, জন্য আমরা আপনাদেরকে এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিলাম। তো আপনারা সাথে সাথে আবেদন করার চেষ্টা করবেন, কেননা বেশ কয়েকটা পদে এখানে আবেদন রয়েছে। এখন আমরা আবেদন প্রক্রিয়া দেখিয়ে দিচ্ছি। আপনি আবেদন করলে, যেহেতু আবেদন করবেন, আপনাকে অ্যাট ফার্স্ট এখানে একটা কাজ করতে হবে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এই কাজটা করতে হবে। আপনাকে এখানে রেজিস্ট্রেশন করে নিতে হবে ফ্রিতে। যেমন এখানে প্রবেশের পর আপনি আমাদের লিঙ্ক, আবেদনের লিঙ্ক, সরকারি এম্বাসি বোয়েসেলের লিঙ্ক আমাদের ফার্স্ট কমেন্টে পিন করা আছে, সেখান থেকে আপনি প্রবেশ করে নিতে পারবেন। প্রবেশ করলে এরকম একটা পপ আপ উইন্ডো চলে আসবে। নিজে নিজে আবেদন করার ক্ষেত্রে মোবাইলেও প্রায় সেম এরকম একটা উইন্ডো আসবে। বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরি আবেদনের ধাপসমূহ brms.bosl.gov.bd পোর্টালে প্রবেশ করে রেজিস্টারে ক্লিক করতে হবে। নিজ নাম, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে ওটিপি কোড গ্রহণের মাধ্যমে এরকম একটা রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার পর আমরা লগ ইন করবো। এই যে এখানে এই যে লগ ইনে টাচ করবো আমরা। এরকম একটা জাস্ট আমাদের একটা ক্লায়েন্ট উনি আছে, ওনার এটা লগ ইন করে দেখাচ্ছি আমরা। লগ ইনে টাচ করবো। লগ ইনে টাচ করলে এরকম একটা উইন্ডো চলে আসবে। এখানে আপনি যে ওই যে ফোন নাম, পুরো নাম দিবেন, এখানে এই যে এরকম একটা পিকচার দিবেন সুন্দর করে, PASSPORT সাইজের এরকম একটা ছবি দিবেন। ওনার নাম হচ্ছে এমডি জামাল। ওনার কিন্তু এই যে সুন্দর করে উনি কিন্তু ফর্মটা ফিল আপ করছেন, ঠিক আছে। এই যে সকল তথ্য এখানে দিয়েছেন, ইমেল দিয়েছেন, শিক্ষাগত যোগ্যতা থাকলে দিবেন, না থাকলে তো সমস্যা নেই, না থাকলে একটা কিছু একটা দিবেন। কোনো আপনার এখানে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন বা সকল ফর্ম ফিল আপ করার চেষ্টা করবেন, স্থায়ী ঠিকানা, এরকম সকল তথ্য আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। সকল তথ্য দেওয়ার পর আপনার এরকম একটা আপনার একটা আইডি তৈরি হবে। আইডি তৈরি হলে আপনি এখানে এসে এখানে এই যে আবেদন করুন এখানে টাচ করবেন। আবেদন করুন এখানে টাচ করার পর আপনি এখানে বিস্তারিত টাচ করবেন। টাচ করার পর আপনি যদি এখানে আবেদন করতে চান তাহলে এখানে আবেদনে টাচ করবেন, ঠিক আছে।
আবেদন টাচ করলে এরকম চলে আসবে, আপনার সকল তথ্য এখানে মিলিয়ে নেবেন PASSPORT বা এনআইডি কার্ড দেখে। তারপর এখানে আপনি সকল তথ্য চলে আসবে। লাস্টে গিয়ে আপনি এই যে সাবমিট দেখতে পাচ্ছেন, এখানে যদি টাচ করেন আপনার আবেদন কিন্তু সাকসেস হয়ে যাবে। এখানে এটা টাচ করলে কিন্তু লেখা আসবে আপনার আবেদন সাকসেস। আবেদন করে সাথে সাথে আমাদেরকে জানিয়ে দিবেন, কমেন্টে আপনি লিখে দেবেন বা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আমাদের টিম সরকারি এম্বাসি, আমরা সবসময় সরকার, BANGLADESH সরকার, আমরা আপনাদের পাশে আছি যে কোনো প্রয়োজনে। তো যারা নতুন অবশ্যই ttc র এই channel basic IT school subscribe করে সবসময় পাশে থাকবেন, কেননা দেশে বিদেশে যে কোনো প্রয়োজনে আমরা আপনাদের পাশে আছি। ধন্যবাদ।